সাঁড়াশি চাপে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ডিএ ভাতা নিয়ে তুঙ্গে খবর। থাকছে সম্পূর্ণ ভিডিওতে ডিএ সংক্রান্ত নানা রকম তথ্য। সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটির পর পুনরায় খোলার সঙ্গে সঙ্গে এই মামলার ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু হয়েছে। গত 27শে জুনের মধ্যে ডিএ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না নেওয়ায় আদালত অবমাননায় তথা কন্টেম্পট অফ কোর্ট মামলা করেছে রাজ্য সরকারি কর্মীরা। এদিকে রাজ্য সরকার আরও 6 মাস সময় চেয়েছে। এমন অবস্থায় রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠনগুলি পরবর্তী পদক্ষেপ কী হবে? আদালত অবমাননায় মামলায় কি আগে উঠে আসবে, নাকি মডিফিকেশন আবেদন শুনানি হবে? এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হলো। পশ্চিমবঙ্গের ডিএ মামলার সর্বশেষ অবস্থা। রাজ্যের সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ এখনও মেটানো হয়নি। শীর্ষ আদালত 27শে জুনের মধ্যেই বকেয়া পরিশোধের নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার এই নির্দেশ পালন না করে একটি মডিফিকেশন আবেদন দাখিল করেছে। কর্মচারী গঠনগুলি এর বিরুদ্ধে আদালতের অবমাননা মামলার দায়ের কাজ করেছে। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব ও অর্থ সচিবের নামে আইন নোটিশ পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি নিয়ে সকলের নজর এখনও আদালতের দিকে। রাজ্য সরকারের কৌশল মডিফিকেশনের আবেদন। রাজ্য সরকার তাদের মডিফিকেশনের আবেদন শুনানির জন্য তৎপর হতে পারে। তারা আর্থিক সংকটের কারণ দেখিয়ে আরও সময় চাইতে পারে। এই আবেদনে গৃহীত হলে 4ঠা আগস্টের আগেই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্যের লক্ষ্য হল বকেয়া পরিশোধ নির্দেশের পরিবর্তন আনা। এই মামলায় গতি প্রাকৃতিক প্রভাবিত করতে পারে। সরকারি কর্মীদের পদক্ষেপ। কর্মচারীদের দিনগুলি আদালত অবমাননার মামলা এগিয়ে নিতে প্রস্তুত ও তারা 4ঠা আগস্টের আগে শুনানির জন্য আবেদন করতে পারে। তাদের উদ্দেশ্য রাজ্যের ওপর চাপ সৃষ্টি করে বকেয়া দ্রুত মেটানো। Confederation of State Government Employee এই বিষয়ে কঠোর অবস্থান রয়েছে। এই মামলা আদালতের নির্দিষ্ট অবমাননার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ দাবি করে। পরবর্তী শুনানির সম্ভাবনা কী হবে? সুপ্রিম কোর্ট আজও অর্থাৎ 14ই জুলাই থেকে পুনরায় কার্যক্রম শুরু হয়েছে। কর্মচারী সংগঠনগুলি মেনশন হিয়ারিং এবং আগস্ট শুনানি ত্বরান্বিত করতে চাইছে। 4ঠা আগস্ট নির্ধারিত শুনানির তারিখ হলেও তার আগেই শুনানি হতে পারে। রাজ্য সরকার এবং কর্মচারীদের আইন কৌশল এখন গুরুত্বপূর্ণ।
আগামী কয়েকদিন মামলার দিক নির্দেশ স্পষ্ট হবে গুরুত্বপূর্ণ। কর্মচারীদের প্রত্যাশা, এই মামলা লক্ষ লক্ষ রাজ্যের সরকারি কর্মচারীদের আর্থিক ভবিষ্যৎ নির্ধারণ হবে। বকেয়া ডিএ তাদের দীর্ঘদিনের প্রাপ্ত অধিকার। সুপ্রিম কোর্টের রায় রাজ্যের অর্থনৈতিক ওপর প্রভাব ফেলবে। কর্মচারীরা আশাবাদী যে আদালত তাদের পক্ষে রায় দেবে। এই মামলা রাজ্যের আইন ও রাজনৈতিক পরিস্থিতিতে প্রভাবিত করতে পারে। সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় ডিএ মামলা এখন সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ বিষয়। ৪ঠা আগস্টের আগে শুনানি হলে পরিস্থিতি দ্রুত পরিষ্কার হতে পারে। রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠন উভয়ই তাদের কৌশল তৈরি করেছে। সকল নজর এখন আদালতের পরবর্তী পদক্ষেপের দিকে। নতুন তথ্য পেলে আপনাদের কাছে পৌঁছে দেব। ভিডিওটি কেমন লাগলো প্লিজ জানান এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ডিএ সংক্রান্ত আরও তথ্য জানুন।